বই থেকে ঝাঁঝা করে ফেলা লাগবে। তিরিশ নম্বর কোশ্চেন, ইন্টিগ্রেটেড সার্কিট সম্পর্কে সত্য নয় কোনটি? তো ইন্টিগ্রেটেড সার্কিটটাকে আমি একটু ছোট্ট করে আলোচনা করি, তাইলে তোমাদের জিনিসটা মনে রাখতে সুবিধা হবে না। ইন্টিগ্রেটেড সার্কিট হলো যেখানে আমাদের প্রত্যেকটা কম্পোনেন্ট, অনেকগুলো কম্পোনেন্ট থাকবে যারা একটার সাথে আরেকটা কানেক্টেড। যেমন মোবাইলের এসওসিটা ধরতে পারো, ধরো মোবাইলের যে চিপসেট, মানে মোবাইলে কী থাকে, সিপিইউ থাকে, জিপিইউ থাকে, আবার নতুন একটা এখন শোনা যাচ্ছে এনপিইউ থাকে এআই টাস্ক করার জন্য। যেমন গুগল পিক্সেল নাইনে এআই টাস্ক করার জন্য ডেডিকেটেড র্যাম দিয়ে রাখছে, ডেডিকেটেড প্রসেসরের কিছু পাওয়ার দিয়ে রাখছে, যাতে এআই কাজটা আরও ফাস্ট হয়। তো ওই যে জিনিসগুলো একসাথে থাকে, এদের সবগুলো যখন মিলে একটা সার্কিট বানাবো, ওইটারে বলে ইন্টিগ্রেটেড সার্কিট। তো ইন্টিগ্রেটেড সার্কিট সম্পর্কে সত্য নয় কোনটি আমরা একটু দেখি। এক নাম্বার হলো ওজনে হালকা। তো ওজনে তো হালকা, এটা বোঝাই যাচ্ছে, মোবাইলে একটা এতটুকু মাদারবোর্ডে কত কিছু লাগাই রাখতে হয়, তাহলে কি এটা ওজনে অনেক খুব হালকা না? তাহলে এটা তো সত্য, তার মানে এটা কারেক্ট অ্যান্সার না। অত্যন্ত ক্ষুদ্রাকার, তা আসলেই তো একটা চিপসেট কত ন্যানোমিটার, এই দেখো না যে ইসের অ্যাপেলের চিপসেটগুলো কত, সেভেন ন্যানোমিটার মনে হয় আর্কিটেকচারের, তারপর নাইন ন্যানোমিটার আছে, এইট ন্যানোমিটার, তো এগুলো ন্যানোমিটার রেঞ্জের এক একটাই, তো এগুলো কি অত্যন্ত ক্ষুদ্রাকার না? তাহলে এটাও তো সত্য, তার মানে এটা কারেক্ট অ্যান্সার না। দামে কম, তাহলে ইন্টিগ্রেটেড সার্কিটগুলো কিন্তু অ্যাকচুয়ালি এক সেন্সে আমাদের দামে কম বলা যায়, কেন কি যদি বড় সার্কিটের সাথে তুলনা করি, আবার আরেক সেন্সে দামে বেশিও বলা যায়। দামে কেন বেশি? আচ্ছা, এটা নিয়ে একটু পরে কথা বলতেছি, দামে কম এটা একটু রাখি, বুঝাচ্ছি। চার নাম্বারটা দেখো, কম বিদ্যুৎ খরচ করে। তাই ইন্টিগ্রেটেড সার্কিটগুলোর কিন্তু মেইনই একটা পারপাস থাকে কম বিদ্যুৎ যাতে ও খরচ করে, যাতে তোমার ব্যাটারি লাইফটা অনেক বেশি থাকে। যেমন অ্যাপেল প্রত্যেকবার যখন, অ্যাপেল বলি কেন, যখন গুগলের ফোন বাইরে, অ্যাপেলের ফোন বাইরে, স্যামসাংয়ের ফোন বাইরে, প্রত্যেকবারই ওদের মার্কেটিংয়ে কিছু থাকুক আর না থাকুক, চিপসেটটা এত পার্সেন্ট এফিসিয়েন্ট, এই কথাটা বলবেই একদম সুন্দর মতো আইসে এত পার্সেন্ট এফিসিয়েন্স। তো এফিসিয়েন্ট মানে কি, তারা কম পাওয়ার নেবে, মানে পাওয়ার নেবে কম ওয়াটের, কিন্তু আউটপুটটা দেবে বেশি। তো এইটারে বলে এফিসিয়েন্সি। এফিসিয়েন্সি জিনিসটা হলো হিট কম করবে, পাওয়ারটা পুরোটা ইউটিলাইজ করবে। তো এটা আসলে কম বিদ্যুৎ টানে। একটা মোবাইলের কত ওয়াটের চার্জার দেখছো, শাওমির কিছু ফোনে হয়তো অনেক বেশি থাকতে পারে, বাট সচরাচর যেগুলো মেইন স্ট্রিম মানে ফ্ল্যাগশিপ টাইপের, স্যামসাংয়ে মনে হয় পঁয়ত্রিশ ওয়াট বা অ্যাপেলে মনে করো পঁচিশ ওয়াট, যদিও ওই অ্যাডাপ্টারটা মনে হয় বিশ ওয়াটের আরও কিনতে হয় আলাদা করে। তো যাই হোক, তো একটা ই মানে হাইয়েস্ট কত ওয়াট হয়, মানে সচরাচর অ্যাভারেজে ধরলে পঞ্চাশ ওয়াট হয়। ওই ওয়ান প্লাস শাওমিটা আমি এগুলো বাদ দিই, বাট অ্যাভারেজে পঞ্চাশ ষাট ওয়াট হয়। ওই ওই যা ওই জায়গার তুলনায় একটা মনে করো একটা পিসি বানাইছো, পিসির একটা এনভিডিয়ার গ্রাফিক্স কার্ডই তো তোমার মানে প্রায় ছয়শো পাওয়ার ওয়াটের পাওয়ার সাপ্লাই লাগেই, প্রায় পাঁচশো ছয়শো ওয়াটের, তো ওগুলো তো অনেক বেশি। তাহলে এটা তো আসলে সত্য যে কম বিদ্যুৎ খরচ করে, তাহলে এটাও আমাদের কারেক্ট অ্যান্সার না। তো কারেক্ট অ্যান্সার যদি কিছু দিতেই চাও, মানে আমাদের তো বলছে সত্য নয় কোনটি, তাহলে কারেক্ট অ্যান্সার যদি দিতেই চাও তাহলে সি নাম্বারটা দেওয়া যায়, দামে কম। দামে কমটা আমাদের সত্য নয় ইন এ সেন্স, আবার মানে এটা ফিফটি ফিফটি, মানে এই জিনিসটা আসলে ফিফটি ফিফটি, দুই তুমি যদি দুইটা সাপেক্ষে তুলনা করো তাইলে তোমার ফিফটি ফিফটি। দুইটা সাপেক্ষে তুলনা কি, মনে করো একটা শাওমির একটা ফোনের হইলো যে একটা ফোনের দাম মনে করো তিরিশ হাজার টাকা, তাহলে তাতে ক্যামেরা থাকে, স্পিকার থাকে, তারপর ডিসপ্লে থাকে, র্যাম থাকে, কত কিছু থাকে, হ্যাঁ। তো সেগুলো মিললে মনে করো তিরিশ হাজার টাকা, তাহলে চিপসেটটার দাম আর কতই বা পড়ে। তো এর ফলে তোমার হইলো যে হইলো যে দামে কিন্তু কম হইলো যে কি যেন বলতেছিলাম, তো তিরিশ হাজার টাকা তুমি তো অনেক কিছু পাইতেছো, তাই না? তো দামে কিন্তু আসলে এটা কম, এটা কিন্তু আসলে বলা যায় না, দামে কিন্তু সরি মানে ওই হিসাবে বলে দামে হইলো কম তুমি ধরতে পারো। আবার ধরো চিন্তা করো একটা অ্যাপেলের আইফোন ধরো ফিফটিন প্রো ম্যাক্স এখন চলে, সামনে সেপ্টেম্বরে সিক্সটিন প্রো ম্যাক্স আসবে বা সিক্সটিন আসবে, সিক্সটিন সিরিজ। তো ওগুলোর দেখো একটা চিপসেটের উপরেই কিন্তু ওদের মেইন ফোকাস থাকে অ্যাপেলের, যে চিপসেটটা যত পাওয়ারফুল, তুমি শোনো আইফোনে গেম খেললে অনেক হিট হয়, বাট কিন্তু অনেক মানে ভালো পারফরমেন্স পাওয়া যায়। তো ওগুলোর কিন্তু চিপসেটই মানে টোটাল প্রোডাকশন কস্টের ডিসপ্লে আর চিপসেটই দেখবা যে টোটাল প্রোডাকশন কস্টের অনেকখানি মানে থাকে। ধরো একটা আইফোন যদি এক লাখ টাকায় সেল করে, আর মনে করো প্রোডাকশন কস্ট মনে করো তিরিশ হাজার টাকা, মানে অ্যাকচুয়াল যে ওইটা বানাইতে কত টাকা খরচ হয়েছে তিরিশ হাজার টাকা, তো ওই তিরিশ হাজার টাকার মধ্যে মনে করো বেশি হইলো যে ওই চিপসেটের জন্য একটা খরচ হয়। তো এটা হলো ফিফটি ফিফটি চান্স, বাট এইখানে যেহেতু এই তিনটা মাস্ট হবে না, দামে কম বা কম হইতে পারে বেশি হইতে পারে, সাপেক্ষে চিন্তা করলে কিন্তু কোনোটা যদি কারেক্ট দাও সি নাম্বার কারেক্ট দিতে পারো, যদিও এখানে অ্যান্সারটা আছে not given, but কোনোটা কারেক্ট দিলে সি দিতে পারো, সি দিতে পারো না, পরীক্ষা আসলে সি দেবা, ওকে।